হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে টেক অফ পূর্ববর্তী ফাইনাল চেক শেষ করেছেন একজন সদ্য ট্রেনিং শেষ করা পাইলট। এর থেকে 5 কিলোমিটার দূরে ক্লাস শেষ করে টিফিনের জন্য রেডি হচ্ছে তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী। কিন্তু 6 মিনিটেরও কম সময়ে দুজনেরই জীবন সম্পূর্ণ বদলে দিতে যাচ্ছে এই বিমানটিতে লুকিয়ে থাকা যান্ত্রিক ত্রুটি। কি হয়েছিল এই 6 মিনিটে? আসুন সলভ করার চেষ্টা করি F-7 BGI mystery. এই বিমানের ইতিহাস খুবই দীর্ঘ ও কমপ্লিকেটেড। এই বিমান যাত্রা শুরু করে মিগ-21 হিসেবে 1959 সালে সোভিয়েত ইউনিয়নের এয়ারফোর্সের সাথে। জাস্ট ভেবে দেখুন কত আগের ডিজাইন। এই এয়ারক্রাফটের প্রোডাকশন কস্ট অনেক কম হওয়ায় 1959 থেকে 1986 পর্যন্ত 11,000-এরও বেশি তৈরি করে শুধুমাত্র সোভিয়েত ইউনিয়ন। এছাড়া চীন, ইন্ডিয়া ও চেকোস্লোভাকিয়া আরও 3,000-এরও বেশি তৈরি করে লাইসেন্সের আন্ডারে। চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন মিগ-21কে নাম দেয় J-7। J-7-এর এক্সপোর্ট ভার্সন J-7G, যেটাতে কিনা চীন কিছু টেকনোলজি কমিয়ে অন্য দেশে বিক্রি করে। আপনি যাকে F-7G বলতে পারেন। এখানে F এবং J প্রায় ইন্টারচেঞ্জেবল, কিন্তু বাংলাদেশ F-7J গুলো অন্য দেশের ডাউনগ্রেডেড ভার্সনগুলোর মতো না। ইনফ্যাক্ট F-7 BGI হচ্ছে JF সিরিজের সবচেয়ে advance version. Interestingly enough, I এখানে ইমপ্রুভ মিন করে। জেনে রাখা ভালো যে চীন 2013 সালে বাংলাদেশকে এই লেটেস্ট মডেলের 16টি বিমান ডেলিভারি দেওয়ার মাধ্যমে J7-এর বিমান উৎপাদন বন্ধ করে দেয়। এই বিমানের এয়ারফ্রেমের দৈর্ঘ্য 14.88 মিটার, যা 48 ফুট 10 ইঞ্চি। উইং স্প্যান 8.32 মিটার, যা 27 ফুট 4 ইঞ্চি। উচ্চতা 4.1 মিটার, যা 13 ফুট 5 ইঞ্চি। আর সুপরিচিত double delta wing high angle of attack নিয়ন্ত্রণে সাহায্য করে। এই বিমান ক্লিন কনফিগারেশনে সর্বোচ্চ 2400 লিটার জেট A1 fuel বহন করতে পারে। ক্লিন কনফিগারেশন হলো বিমানের বাইরের external fuel pod, missile, tracking pod ও অন্যান্য বাহ্যিক কিছুই লাগানো না থাকা।
এই বিমানের ইঞ্জিন একটি লিয়াং WP-13F turbojet, যা আফটার বার্নারে সর্বোচ্চ 82 কিলোনিউটন থ্রাস্ট তৈরি করতে সক্ষম। আফটার বার্নার হচ্ছে বিমানের ইঞ্জিনের শক্তি বাড়ানোর জন্য বিমানের ইঞ্জিনের এক্সস্টে সরাসরি ফুয়েল দিয়ে দেওয়া। অনেকটা চুলাতে আগুনের তীব্রতা বাড়াতে সরাসরি কেরোসিন তেল ঢেলে দেওয়ার মতো ব্যাপার। এখন পারফরমেন্সের দিকে তাকাই। শীর্ষ গতি মাক 2.2, এক মাক হচ্ছে শব্দের সমান গতি, অর্থাৎ মাক 2.2 মানে শব্দের 2.2 গুণ গতিতে সর্বোচ্চ চলতে পারে, যেটা ঘন্টায় আনুমানিক 2120 কিলোমিটার। সার্ভিস সিলিং 17,500 মিটার, সর্বোচ্চ আরোহণ গতি 195 মিটার পার সেকেন্ড, রেঞ্জ প্রায় 850 কিলোমিটার। ককপিটে তিনটি multifunction display, KLJ 6F pulse Doppler radar এবং হেলমেট মাউন্টেড সাইট। নিরাপত্তায় যুক্ত আছে মার্কিন বেকার MK-10 00 ejection seat. 00 মানে হচ্ছে শূন্য উচ্চতা ও শূন্য গতিতে এই ইজেকশন সিট প্লেন থেকে পাইলট সহ বের হতে পারে। এই সিটটা 00-তে ব্র্যান্ডিং করলেও বাস্তবে ঘটনাটি ঘটার জন্য অনেকগুলো কন্ডিশন পারফেক্টলি পূরণ হতে হবে। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এই ঘটনার ক্ষেত্রে। জাস্ট মনে রাখুন, পরবর্তী চ্যাপ্টারেই বিস্তারিতভাবে খোলাসা হবে। সংক্ষেপে BAF এর থান্ডারক্যাট স্কোয়াড্রনের F-7 BGI হচ্ছে মূলত পয়েন্ট ডিফেন্স ইন্টারসেপ্টর, মানে এটি একটি এরিয়া বা বেসকে শত্রুর হামলা থেকে রক্ষা করে। যেহেতু এই বিমান খুবই হালকা ও শর্ট রেঞ্জের, তাই এটি দ্রুত ক্লাইম্ব করে শত্রু বিমানকে ইন্টারসেপ্ট করে। আবার প্রয়োজনে হালকা মাল্টিরোল যুদ্ধবিমান হিসেবেও ইউজ হয়। কুর্মিটোলা ঘাঁটি, বাংলাদেশ সময় দুপুর 1টা বেজে 6 মিনিট। বাংলাদেশ বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট Towkir ইসলাম তার F-7 BGI এর প্রাথমিক প্রশিক্ষণ শেষে প্রথম একক প্রশিক্ষণ সর্টি শুরু করেন, যেটা খুবই রুটিন মাফিক একটা ব্যাপার। কিন্তু ওই ফ্লাইটের শুরু থেকেই বিমানটিতে মেকানিক্যাল প্রবলেম বলে জানিয়েছেন বাংলাদেশ বিমান বাহিনী। যেহেতু এটা একটা military flight, normal public ADSB information নেই। ADSB info মাধ্যমে ফ্লাইট ট্র্যাক করা যায়। অনেকে হয়তো বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে অনেক কমার্শিয়াল যাত্রীবাহী বিমান পার্সোনালি ট্র্যাকও করেছেন। ইম্পর্টেন্টলি, অনেক দেশে মিলিটারি জেট সিভিলিয়ান এয়ার স্পেসে থাকাকালীন সময় মিলিটারি ট্রান্সপন্ডারের এই সিভিলিয়ান ADSB on রাখা হয়, পরে মিলিটারি অপারেশনের টাইমে অফ করে দেওয়া হয়। এখানে তা করা হয়নি যদিও। এর জন্য আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর দেওয়া বর্ণনার উপর সম্পূর্ণ নির্ভর করতে হবে।
আমরা এখন একটা ওভারঅল ঘটনাক্রম তুলে ধরার চেষ্টা করব। এটা আমরা বিমান বাহিনীর দেয়া বিভিন্ন পাবলিক স্টেটমেন্ট ও আমাদের অ্যানালাইসিসের উপর ভিত্তি করে তৈরি করেছি। বিমান বাহিনী মেকানিক্যাল প্রবলেমের বাইরে আর কোনো এক্সপ্লেনেশন দেয়নি। ইঞ্জিন, হাইড্রোলিক সহ আরও অনেক সাব সিস্টেমকে মেকানিক্যাল প্রবলেম হিসেবে ক্লাসিফাই করা যায়। সো আমাদের জানার কোনো ওয়ে নেই যে আসলে কি প্রবলেম এই পাইলট ফেস করেছিলেন। কিন্তু আমরা যতটুকু আঁচ করতে পারি, বিমানে যে প্রবলেম হয়েছিল এর কারণে বিমানটিকে ফ্লাই করানো সম্ভব ছিল না। কিন্তু বিমান বাহিনীর তথ্য অনুসারে পাইলটকে ইজেক্ট করতে বলার পরেও উনি বিমানটিকে একটি খালি জায়গায় অর্থাৎ দিয়াবাড়ির দিকে নিয়ে যেতে চান। আনফর্চুনেটলি এর আগেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিল্ডিংয়ে ক্র্যাশ করে। চলুন আমরা এই টাইমলাইনটা একটু রিক্রিয়েট করি। বিমানটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বীর উত্তম একে খন্দকার থেকে টেক অফ করে ১টা বেজে ৬ মিনিটে, যেটা বিমান বাহিনীর ঘাঁটি কুর্মিটোলা নামেই বেশি পরিচিত। মজার ব্যাপার হচ্ছে এটাই সেম বেস যেটা থেকে শেখ হাসিনা ইন্ডিয়াতে পালিয়ে যান। সিসিটিভির ফুটেজে আমরা দেখতে পাই যে বিমানটি ঠিক ১টা বেজে ১৩ মিনিট ৩৫ সেকেন্ডে মাইলস্টোনে ক্র্যাশ করে। তার মানে ফ্লাইট টাইম ৬ মিনিটের আশেপাশে। লক্ষ্য করুন, মাইলস্টোন কলেজ রানওয়ে থেকে সোজা মাত্র ৪.৪ কিলোমিটার দূরে অবস্থিত। এটা এতটাই সোজা যে এটা রানওয়ের সেন্টার লাইন থেকে মাত্র ২.৬ ডিগ্রি বাম পাশে। এছাড়া F-7 BGI বিমানটির উঠতে পারার মতো সর্বনিম্ন গতি ২১০ কিলোমিটার প্রতি ঘন্টা, সেটা আবারও ল্যান্ড করার সময়, যেটাকে বিমানের ল্যান্ডিং কনফিগারেশন বলে। ক্লিন কনফিগারেশনে উঠতে পারার জন্য সর্বনিম্ন গতি ২৬০ থেকে ২৭০ কিলোমিটার প্রতি ঘন্টা, যদিও টেক অফের গতি আরও বেশি। যদি বিমান ওই কনফিগারেশনে এই গতির থেকে কম গতিতে চলে তাহলে বিমান আর উঠতে পারে না, যেটাকে স্টল বলা হয়। স্টল নিয়ে একটু পরেই বিস্তারিত আলোচনা করছি। এই মুহূর্তে এটা ইম্পর্টেন্ট যে সবচেয়ে কম উঠতে পারার মতো স্পিডে গেলেও বিমানটির মাইলস্টোনে যেতে গড়পড়তা ৭৫ সেকেন্ডের মতো লাগা উচিত, যদিও বিমানটির ল্যান্ডিং কনফিগারেশনে ছিল না। কিন্তু আমরা তর্কের খাতিরে এটা ধরে নিয়েছি বিমানটি ক্র্যাশ করেছে ৬ মিনিটেরও পরে। তাহলে বাকি ৪ মিনিট বিমানটি কি করছিল? ফ্লাইট পাথ তাহলে কি ছিল? প্রথমে জেনে আসি স্টল কি। অনেক কমপ্লিকেটেড একটা ব্যাপার। আমরা একটা সহজ ব্যাখ্যা জানব যাতে আমরা এই দুর্ঘটনাটা ক্লিয়ারলি বুঝতে পারি। বিমানের ডানা বা উইং বাতাস কেটে যায় এবং ডানা ওড়ার জন্য বাতাসের প্রবাহের সাথে একটু অ্যাঙ্গেল করে থাকতে হয়। এই অ্যাঙ্গেলকে অ্যাঙ্গেল অফ অ্যাটাক বলে। অ্যাঙ্গেলটা কেন দরকার সেটা আপনি যদি এটাকে নৌকার টার্ন নেওয়ার সাথে তুলনা করেন তাহলে আরও দ্রুত বুঝতে পারবেন। যদি বৈঠা পানির প্রবাহের সাথে সমান্তরাল থাকে তাহলে নৌকা টার্ন নেয় না। যখন আপনি বৈঠাটিকে পানির প্রবাহের সাথে অ্যাঙ্গেল করে ধরেন, সাথে সাথে একটা বল অনুভূত হয়, যার ফলে নৌকা টার্ন নিতে পারে। তেমনি বিমানের ডানা বাতাসের প্রবাহের সাথে অ্যাঙ্গেল করে থাকার ফলে ডানার নিচের বাতাসের হাই প্রেশার রিজিয়ন ও ডানার উপরের বাতাসের লো প্রেশার রিজিয়ন তৈরি হয়।
আমরা জানি বাতাস হাই প্রেশার থেকে লো প্রেশারে যেতে চায়। যেহেতু এই দুই রিজিয়নকে আলাদা করে রেখেছে বিমানের ডানা, সেহেতু বাতাস হাই প্রেশার থেকে লো প্রেশারে যেতে না পেরে বিমানের ডানার উপর একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, যেটাকে লিফট বলা হয়। এই লিফট বা ঊর্ধ্বমুখী বল বজায় রাখার জন্য বিমান উড়ার পর ডানার উপরের ও নিচের এয়ারফ্লো স্মুথ থাকতে হয়। কেন এয়ারফ্লো স্মুথ থাকতে হয় সেটা অনেক জটিল ব্যাপার এবং ব্যাখ্যা করতে গেলে এই ভিডিও অনেক বড় হয়ে যাবে, কারণ আমাদের অনেকগুলো কনসেপ্ট নিয়ে আলোচনা করতে হবে। যাই হোক, যদি কোনো কারণে বিমানের ডানার উপর দিয়ে প্রবাহিত এয়ারফ্লো স্মুথ না থাকে, তাহলে বিমানের ডানার জন্য ঊর্ধ্বমুখী যে বল অর্থাৎ লিফট সেটা হারিয়ে ফেলে, যেটাকে স্টল বলা হয়। এটা হওয়ার সাথে সাথে একটা হেভি জিনিসের মতো বিমানটি নিচে পড়তে থাকবে। এই স্টল কিছু কারণে হতে পারে, যেমন বিমানের ডানার উপর বরফ জমে এয়ারফ্লো আনস্মুথ হয়ে যাওয়া। কিন্তু ম্যাক্সিমাম সময় এটা হয় বিমান নির্দিষ্ট গতিতে বাতাসের সাথে একটা নির্দিষ্ট পরিমাণের চেয়ে বেশি অ্যাঙ্গেলে থাকলে। এই অ্যাঙ্গেল অফ অ্যাটাক যদি নির্দিষ্ট স্পিডে নির্দিষ্ট অ্যাঙ্গেলের থেকে বেশি হয়, তাহলে বিমান লিফট হারিয়ে ফেলে, অর্থাৎ স্টল হয়ে যায় এবং নিচে পড়তে থাকে। বলে রাখা ভালো যে আপনি যে কোনো গতিতেই বিমানকে স্টল করতে পারবেন যদি আপনি কন্টিনিউয়াসলি বিমানের অ্যাঙ্গেল অফ অ্যাটাক বাড়াতে থাকেন। এর মানে এই না যে এটা থেকে রিকভার করার কোনো উপায় নেই। ইনফ্যাক্ট যদি বিমান যথেষ্ট উপরে থাকে এবং বিমানের বাকি সব সিস্টেম ঠিক থাকে, তাহলে ইজিলি রিকভার করা যায়। মিলিটারি এয়ারক্রাফটের জন্য এটা একদমই পানি ভাত এরকম আপসেট থেকে রিকভার করা। আশা রাখছি স্টল সম্পর্কে আমাদের এখন একটু বেসিক ধারণা হলো। এখন বিমানের মিসিং 4 মিনিটের কারণ খুঁজি চলেন। আমাদের মনে রাখা উচিত, একটা নিউ পাইলট তার F-7 BGI এর প্রথম সোলো ফ্লাইট টেক অফ শুরু হওয়ার সাথে সাথেই এরকম একটা যান্ত্রিক ত্রুটির সম্মুখে পড়েন, যার ফলে বিমান ফ্লাই করাই কঠিন হচ্ছিল। এটা যে কোনো পাইলটের জন্য এক্সট্রিমলি স্ট্রেসফুল সিচুয়েশন। পাইলটের এই স্ট্রেসফুল পরিস্থিতিটা আমরা একনলেজ করতে চাই। আমাদের মনে রাখা ভালো যে আমাদের বিমানবন্দরের রানওয়ে দুই দিক থেকেই বিমান টেক অফ করতে পারে। ফ্লাই করার দিকটা নির্ভর করে বাতাসের প্রবাহের দিকের উপর। বিমান নর্মালি বাতাসের প্রবাহের বিপরীত দিকে টেক অফ এবং ল্যান্ডিং করে। এই বিমানবন্দরে ম্যাক্সিমাম সময় উত্তরার দিক থেকে এসে ল্যান্ড করে আর খিলক্ষেতের দিকে টেক অফ করে। এটার কারণ এই এলাকাতে বাতাস ম্যাক্সিমাম টাইম খিলক্ষেতের দিক থেকে উত্তরার দিকে প্রবাহিত হয় এবং রানওয়ের দিক ঠিক করার সময় এই হিস্টোরিক্যাল উইন্ড ডিরেকশন বিবেচনায় নেওয়া হয়।
এখন একটা ভালো এক্সপ্লেনেশন, বিমানটি রানওয়ে থেকে খিলক্ষেতের দিকে টেক অফ করে, অর্থাৎ মাইলস্টোনের বিপরীত দিকে ফ্লাই করে। উঠার পরেই মেকানিক্যাল প্রবলেম ধরা পড়ার পর পাইলট বিমান 180 ডিগ্রি টার্ন নিয়ে আবার রিটার্ন করে। এর জন্য মাইলস্টোন পর্যন্ত যেতে এত সময় লেগেছে। কিন্তু যদি তাই হয় তাহলে বিমানবন্দরের দিকে কেন গেল না এবং এয়ারপোর্টেই কেন ইমার্জেন্সি ল্যান্ড করলো না? সেখানে অনেক খালি জায়গাও আছে, সাথে ফায়ার ব্রিগেডও আছে ল্যান্ডিংয়ের পরে হেল্প করার জন্য। আফটার অল এয়ারপোর্ট সবচেয়ে বেস্ট জায়গা ইমার্জেন্সি ল্যান্ড করার জন্য। অনেকগুলো প্রশ্ন তৈরি হলো। আরেকটা এক্সপ্লেনেশন হতে পারে যে বিমানটা মাইলস্টোনের অর্থাৎ উত্তরার দিকেই টেক অফের পর ক্লাইম্ব করে অনেক উপরে উঠে যায়। পাইলট 4 মিনিটের মতো ফ্লাই করার পর বিমান নিয়ন্ত্রণ করতে না পেরে মাইলস্টোনে ক্র্যাশ করে। এ ব্যাখ্যাতেও কিছু প্রবলেম আছে। বিমান বাহিনী অনুসারে বিমান ওড়ার সাথে সাথেই প্রবলেম ধরা পড়ে। যদি তাই হয় তাহলে এত উচ্চতায় উঠল কিভাবে? শেষ এক্সপ্লেনেশন যেটা আমার কাছে সবচেয়ে বেশি যৌক্তিক মনে হয় সেটা হচ্ছে বিমানটি খিলক্ষেতের দিকেই টেক অফ করে। ওঠার পরপরই বিমানটি ডানে অথবা বামে কোনো একদিকে টার্ন নিয়ে ফ্লাই করতে থাকে। সমস্যা ধরা পড়ার পর সাথে সাথেই পাইলট একটা বড় বৃত্তের মতো করে উড়ে নর্মাল ল্যান্ডিং করার যে দিক অর্থাৎ উত্তরার উপর দিয়ে বিমানবন্দরে আসার জন্য প্রস্তুতি নেয়। বিমানটি ইতিমধ্যে অনেক দূরে চলে যায়, কারণ এই ধরনের বিমানে টেক অফের অনেক গতি থাকে, যা প্রায় 340 থেকে 350 কিলোমিটার প্রতি ঘন্টা। ফলে এই স্পিডও এক মিনিটে 5.5 থেকে 6 কিলোমিটার অতিক্রম করতে পারে। বিমানবন্দরের সাথে লাইন্ড আপ হয়ে ফেরার পথে মাইলস্টোনে ক্র্যাশ করে। এখন চলুন আমাদের সংগ্রহ করা ফুটেজ ও অন্যান্য প্রমাণ বিশ্লেষণ করে দেখি কেন এত কনফিডেন্ট যে আমাদের শেষের ব্যাখ্যাটাই বাস্তবে হয়েছে। প্রথমে আমরা কিছু ফুটেজ যেগুলো ইন্টারনেটে পেয়েছি সেটা নিয়ে কথা বলতে চাই। একটাতে দেখা যাচ্ছে F-7 BGI 701 registration number take off করেছে, যেটা আসলেও ক্র্যাশ করা বিমানের রেজিস্ট্রেশন নাম্বার। কিন্তু এটা ওই দিনের ফুটেজ হওয়ার সম্ভাবনা কম, কারণ ঝাপসা হলেও বিমানটির ককপিটে দুইটি সাদা হেলমেট দেখা যাচ্ছে, অর্থাৎ দুইজন পাইলট আছে বিমানটিতে। কিন্তু দুর্ঘটনার দিনে লেফটেন্যান্ট Towkir একা ছিলেন বিমানটিতে, সেহেতু এটা ক্র্যাশের দিনের ফুটেজ না। এটার আসল ভিডিওটাও খুঁজে বের করে দেখেছি যে এটা ওই দিনের ভিডিও না। কপিরাইটজনিত কারণে এই ভিডিওটা এখানে দেয়া হলো না। যাই হোক, ওই দিনের দুপুর 12টা থেকে 2টা 20 পর্যন্ত ঘেটে দেখা প্রত্যেকটি বিমানই খিলক্ষেত বিশ্ব রোডের দিকে টেক অফ করছে। তাহলে F-7 BGIটির একই দিকে টেক অফ করার কথা। যদিও F-7 BGI civilian ADSB use না করায় এই ফ্লাইট ট্র্যাকারে দেখতে পাচ্ছেন না। মাত্র বিশ্লেষণ করা পুরনো ফুটেজটিতেও একই দিকে টেক অফ করতে দেখা যায়। সুতরাং আমরা এই ব্যাপারে প্রায় নিশ্চিত। আমরা 12টা থেকে 2টা 20 পর্যন্ত প্রত্যেকটি সিভিলিয়ান বিমানের টেক অফ ও ল্যান্ডিংয়ের সময় রেকর্ড করেছি। এখন এই ট্র্যাকার ডাটাতে আপনি লক্ষ্য করলে দেখবেন যে 12টা থেকে 12টা 50 পর্যন্ত গড়ে প্রত্যেক 4 মিনিটে একটা বিমান টেক অফ অথবা ল্যান্ড করেছে। কিন্তু 12টা 50 থেকে 1টা 22 পর্যন্ত সিভিলিয়ান বিমান টেক অফ অথবা ল্যান্ড করেছে মাত্র 3টি, একটা 1 মিনিটে, 11 মিনিট ও 22 মিনিটে। একটা 1 মিনিট ও একটা 11 মিনিটের মাঝে একের অধিক যুদ্ধ বিমান এখান থেকে টেক অফ করেছে, কারণ যুদ্ধ বিমান নর্মালি ফরমেশনে ফ্লাই করে, যার মাঝে ক্র্যাশ করা 701 নম্বরের F-7 BGIটি ছিল। এবং এর ফলে 1টা 11-তে প্রথম সিভিলিয়ান ফ্লাইট হিসেবে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AIC 2184 take off করে। এখন যদি লক্ষ্য করেন, এটার পিছনেই সৌদিয়া ফ্লাইট SVA 809 ট্যাক্সিওয়েতে ওয়েট করছিল। আর কোনো বিমান না থাকা সত্ত্বেও এই বিমানটি 1টা 25 পর্যন্ত দাঁড়িয়ে থাকে, যেটা খুবই অ্যাবনর্মাল, কারণ বিমান বাহিনীর F-7-এর জন্য ট্রেনিং ফ্লাইটগুলো 30 থেকে 45 মিনিটের হয়। ফলে টেক অফের 5 থেকে 10 মিনিটের মাথায় এদের এয়ারপোর্ট ফেরত আসার কোনো কারণ নেই। অর্থাৎ এই সৌদিয়া ফ্লাইটটির টেক অফের অনুমতি অনেক আগেই পাওয়ার কথা ছিল। এই বিমানসহ আরও স্ক্রিনে দেখতে পাওয়া বিমানগুলো টেক অফ ও ল্যান্ডিং করতে না পারার একটাই যৌক্তিক কারণ, সেটা হচ্ছে F-7 BGIT emergency declare করে বিমানবন্দরে ফেরত আসতে যাচ্ছিল। আর কোনো বিমান বিমানবন্দরের আশেপাশে থাকা অবস্থায় ইমার্জেন্সি ডিক্লেয়ার করলে অন্য সব বিমানের টেক অফ ও ল্যান্ডিং বন্ধ থাকে। ইতিমধ্যে 1টা 12 থেকে 13-র মাঝে F-7 BGIT crash করে, যার নির্ভরযোগ্য খবর এয়ার ট্রাফিক কন্ট্রোল সেন্টারে আসতে কম হলেও 3 থেকে 4 মিনিট লাগে, যার ফলে আবার নর্মাল বিমান উঠানামা শুরু করতে হবে 1টা 17 থেকে 1টা 18-র পরে। বাস্তবেও তাই হয়েছে। একটা ছোট সেসনা বিমান 1টা 22 মিনিটে ল্যান্ড করে, যেটা কিনা বিমানবন্দরের আশেপাশে হোল্ডিং প্যাটার্নে ছিল। হোল্ডিং প্যাটার্ন হচ্ছে বিমানবন্দরে যে কোনো কারণে আসতে না পারায় একটা নির্দিষ্ট পথে আকাশে উঠতে থাকা। অবশেষে 1টা 25 মিনিটে সৌদি এয়ারলাইন্স বিমানটি টেক অফ করে। ইন্টারেস্টিংলি 1টা 25 মিনিট থেকে 2টা 20 পর্যন্ত গড়ে প্রত্যেক 3 মিনিটে একটি করে বিমান টেক অফ অথবা ল্যান্ডিং করে। উপরের এভিডেন্সগুলো থেকে আমরা খুবই কনফিডেন্টলি বলতে পারি যে F-7 BGIT আসলে বিমানবন্দরে ফেরত আসার সময় মাইলস্টোনে ক্র্যাশ করে। এছাড়া রানওয়েতে সরাসরি মাত্র 4.5 কিলোমিটার দূরের একটা বিল্ডিংয়ে ক্র্যাশ করার কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই। পাইলটদেরকে এটাই ট্রেনিং দেওয়া হয় যে বিমানে প্রবলেম হলে বিমানবন্দরে ফেরত আসতে চেষ্টা করা। ফলে বাংলাদেশ বিমান বাহিনীর দেওয়া ভাষ্য যে পাইলট খালি জায়গায় অর্থাৎ দিয়াবাড়ির দিকে যাওয়ার চেষ্টা করছিলেন, এটা খুব বিশ্বাসযোগ্য না।
বিমান বাহিনীর এই দুর্ঘটনার ফ্লাইট ট্র্যাকটা প্রকাশ না করার জন্য এত প্রশ্ন ও এত কনফিউশন তৈরি হচ্ছে। I understand যে রাডার ইনফরমেশন হাইলি ক্লাসিফাইড ও সেন্সিটিভ, কিন্তু বিমান বাহিনীর অন্তত উচিত এই ফ্লাইটের র্যাডার ট্র্যাকটা অবশ্যই প্রকাশ করা। এতগুলো মানুষের মৃত্যু অন্তত এটা ডিজার্ভ করে। যে কারণেই হোক, বিমানটি মেকানিক্যাল প্রবলেমের কারণে আর ফ্লাই করতে পারছিল না। এক পর্যায়ে বিমানটি স্টল্ট হয়ে যায়। বিমান প্রায় 30 ডিগ্রি ডাউন অ্যাঙ্গেলে ধেয়ে এসে ভবনের প্রথম তলায় আছড়ে পড়ে। হাই কম্প্রেশন ট্যাঙ্কে থাকা ZA1 জ্বালানির সাথে সাথে আগুন লেগে যায়। এখন আসা যাক MK-1000 ejection সিটের ব্যাপারে। যখন পাইলট ইজেকশন হ্যান্ডেলটা টানে, প্রথমে বিমানের ক্যানোপিটা বিমান থেকে বিচ্ছিন্ন হয়ে পাইলটের উপর থেকে সরে পড়ে যায়। পরে সিটটি বিমান থেকে আলাদা হয়ে যায়। উচ্চতার উপরে নির্ভর করে প্যারাশুট খুলে, কারণ প্যারাশুট একমাত্র 16,000 ফিট বা তার নিচে যে কোনো উচ্চতাতেই খুলবে। কিন্তু পুরো সিকোয়েন্সটা শেষ হতে প্রায় 2 সেকেন্ডের মতো লাগে। ভিডিওর শুরুতে যেমনটা বলেছিলাম, যদিও এই শূন্য উচ্চতা ও শূন্য গতিতে প্লেন থেকে পাইলট সহ বের হতে পারার কথা, বাস্তবে এটি হওয়ার জন্য অনেকগুলো কন্ডিশন পারফেক্ট হতে হবে। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ইজেকশনের সময় বিমানটির যথেষ্ট লেভেলে থাকা, কারণ এরকম পারফেক্ট কন্ডিশনেও ইজেকশন একটা ভায়োলেন্ট ও ট্রমাটিক ঘটনা। ভিডিওটিতে আপনি দেখতে পাচ্ছেন কতটুকু বল দেহের উপর কাজ করে। ইজিলি এটা ত্বরণ 12 থেকে 15 জি, যেটা কিনা পৃথিবীর নর্মাল মাধ্যাকর্ষণ বল থেকে 12 থেকে 15 গুণ বেশি। এরকম ইজেকশনের পরে পাইলট বেঁচে গেলেও হাড্ডি ভাঙা সহ নানান ধরনের আঘাত পাওয়া খুবই স্বাভাবিক। আর F-7 BGI এর পাইলটের ক্ষেত্রে বিমান ছিল অলমোস্ট ভার্টিক্যাল। এছাড়া পাইলটকে ক্রাশ বিমানের খুব কাছের একটা বিল্ডিং থেকে মারাত্মক আহত অবস্থায় উদ্ধার করা হয়, যেটা ইঙ্গিত করে পাইলট খুবই শেষ মুহূর্তে ইজেক্ট করে। আমার ধারণা পাইলট এত দেরি করেন যে প্যারাশুট পুরোপুরি খোলার জন্য প্রায় 2 সেকেন্ডের মতো প্রয়োজনীয় সময় ছিল না। ফলে এইরকম একটা প্রায় লম্বালম্বিভাবে সরাসরি মাটিতে আঘাত করতে থাকা বিমান থেকে একদমই শেষ মুহূর্তে ইজেক্ট করে বাঁচার সম্ভাবনা খুবই কম। আনফর্চুনেটলি তাই হয়েছে, একজন নবীন পাইলটের প্রাণ হারালো।
এর মধ্যেই এর থেকেও বড় ট্র্যাজেডি ঘটতে যাচ্ছে, কারণ ম্যাক্সিমাম সময়েই ফাইটারগুলো সর্বোচ্চ পরিমাণ ফুয়েল নিয়ে ফ্লাই করে, যার মানে দাঁড়ালো যে প্রায় 2400 লিটার জেট ফুয়েল ছিল এই বিমানটিতে। এখন কতটুকু ফুয়েল ক্র্যাশ করার আগেই শেষ হয়েছিল তা হিসাব করার জন্য আমাদের কিছু অনুমান করতে হবে। যেমন পাইলট টেক অফের সময় কতক্ষণ আফটার বার্নার ব্যবহার করেছিলেন। আপনাদের অবশ্যই মনে থাকার কথা যে আফটার বার্নার ব্যবহারে বেশি ফুয়েল খরচ হয়। আমরা যদি টেক অফের সময় 1 মিনিট আফটার বার্নার প্লাস 5 মিনিটের নর্মাল ফ্লাইং ধরি, তাহলে 750 লিটারের মতো তেল শেষ হওয়ার কথা এবং আরও 1650 লিটার ফুয়েল বিমানের ট্যাঙ্কে থেকে যাওয়ার কথা। যদি 2 মিনিট আফটার বার্নার এবং 4 মিনিটের নর্মাল ফ্লাইং ধরি, তাহলে প্রায় 950 লিটার ফুয়েল খরচ করে প্রায় 1450 লিটার তেল বিমানে থেকে যাওয়ার কথা। বাস্তবে হযরত শাহজালাল বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য যথেষ্ট লম্বা হওয়ায় 25-30 সেকেন্ডের বেশি আফটার বার্নার লাগার কথা না, যার জন্য ট্যাঙ্কে 1700 লিটারেরও বেশি তেল থেকে যাওয়া উচিত। আমরা রক্ষণশীল অনুমান করলেও 1450 লিটারের মতো ফুয়েল বিমানটিতে থেকে যায়, যেটি একটি ডেডলি কম্বিনেশন। ক্র্যাশ করার সাথে সাথেই আগুন ধরে যায়, যার তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াস। যে শ্রেণীকক্ষের উপর বিমানটি আঘাত করে ওই কক্ষে কারো বেঁচে থাকার সম্ভাবনা একদমই ক্ষীণ। I can imagine এই বাচ্চাগুলো কি অবস্থার ভিতর দিয়ে গিয়েছে। 35টা প্রাণ ঝরে গেল এই ট্র্যাজেডিতে। আহত হলো প্রায় 175 জনের মতো। এটা বাংলাদেশ এয়ারফোর্সের ষষ্ঠ F-7 যেটা ক্র্যাশ করেছে। এছাড়াও গত 20 বছরের মাঝে এটা এয়ারফোর্সের 14তম ক্র্যাশ, যেটা খুবই আশঙ্কাজনক। এর থেকেও অ্যালার্মিং ব্যাপার হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্সের কাছে মাত্র 3টি অপারেশনাল MiG-29 আছে, বাকি 5টি বিভিন্ন কারণ ও যান্ত্রিক ত্রুটির জন্য গ্রাউন্ডেড, যার মানে হচ্ছে এগুলো এই মুহূর্তে উড়ার মতো না। এছাড়া আছে আজকের আলোচনার 35টি F-7-এর বিভিন্ন ভার্সন, সব মিলিয়ে 38টি কমব্যাট এয়ারক্রাফট আছে আমাদের কাছে। এই সংখ্যাটা কত ছোট এটা বোঝা যায় যখন আপনি আমেরিকার মাত্র একটা এয়ারক্রাফট ক্যারিয়ারের সাথে তুলনা করবেন, যেটাতে প্রায় 40 থেকে 50টা FA-18 combat aircraft থাকে, সাথে আরও 50 থেকে 70টা বিভিন্ন ধরনের সাপোর্ট বিমান থাকে। আমাদের কমব্যাট এয়ারক্রাফটের সংখ্যা আমেরিকার একটা এয়ারক্রাফট ক্যারিয়ারের থেকেও কম। অবিশ্বাস্য। তার মাঝে 35টা হচ্ছে F-7। বাস্তবতা হচ্ছে 66 বছরের পুরনো একটি ডিজাইনকে যতই মডার্ন ইঞ্জিন, রাডার ও অ্যাভিওনিক্স আপডেট করা হোক, এটা স্টিল 66 বছরের পুরনো ডিজাইন, যার এই শতাব্দীর যুদ্ধে কোনো প্রাসঙ্গিকতা নাই।
আমাদের জাতীয় নিরাপত্তা ও আমাদের বিমান বাহিনীর সদস্য সহ দেশের মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে হলেও আমাদের নতুন ফাইটার বিমান কেনা খুবই জরুরি। এখন অপেক্ষা বিমান বাহিনীর তদন্ত রিপোর্টের। আশা করি বিমান বাহিনী একটি ডিটেল রিপোর্ট পাবলিকলি প্রকাশ করবে, যাতে আমরা এতগুলো প্রাণহানির সঠিক কারণ জানতে পারি। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, ভালো রাখুন।